নবরাত্রির শেষ দিনে আজ সিদ্ধিদাত্রী রূপে পূজিতা দেবী দুর্গা। দেশ জুড়ে মন্দিরগুলিতে ভক্তদের ঢল। কথিত আছে, ব্রহ্মাণ্ড সৃষ্টির সময় আদি পরাশক্তির কাছে প্রার্থনা করেন রুদ্ররূপী মহাদেব। নিরাকার আদি পরাশক্তি সমাহিত হলেন মহাদেবের বাম দিকে। সৃষ্টি হল অর্ধনারীশ্বরের। দেবী কমলাসনা এবং সিংহবাহিনী, চতুর্ভুজা সিদ্ধিদাত্রী, গদা চক্র শঙ্খ পদ্ম শোভিতা। দেবীর পুজো হয় জুঁই ফুল কুমকুম সিঁদুরে। মনুষ্য জাতির সঙ্গেই দেবতা এমনকি অসুর কুলেরও মনস্কামনা পূর্ণ করেন সিদ্ধিদাত্রী। অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে পূজিতা হচ্ছেন দেবী কন্যকা পরমেশ্বরী। সাত কিলো সোনা এবং বারো কিলো রূপোয় রচিত হয়েছে শয্যা। মন্দিরে ব্যবহৃত হয়েছে পাঁচ কোটি টাকা মূল্যের নোট।